আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন বড় দেখে একটা পার্সেল চলে এসেছে। আজকে আপনাদের একটা আনবক্সিং ভিডিও এবং সেই প্রোডাক্টটার রিভিউ করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাড়িতে এত বড় পার্সেল দেখে জোহান ভীষণ এক্সাইটেড, কি আছে ওর জন্য এবার এটা খুলে দেখা হবে।
কাটো দিদি, কাটো কাটো।
এখন ওটা কাটাকাটির পর্ব চলছে, দেখা যাক ওটার ভেতরে কি আছে। ওয়াও, মনে হচ্ছে একটা
পুশ রাইড অন কার আছে।
তো এবার দেখা যাক ওটা খুলে কেমন দেখতে হয়েছে। জোহানের এর আগেও একটা কার ছিল, ওটা ভেঙে গেছে, তাই আবার একটা নতুন অর্ডার দিয়েছে ওর আব্বু। এটা লাভ ল্যাপের, দেখা যাক কেমন হয়। আমাদের সময় এইগুলো ছিল না। আমার মনে আছে আমার ছোটোবেলায় একটা কাঠের গাড়ি ছিল, কিন্তু আমার এতই ভাগ্য খারাপ, তারপর সেটা আবার চোরে চুরিও করে নিয়ে যায়। তো যাই হোক, এত শৌখিন জিনিস, এত কিছু আমাদের বেলায়, আমাদের ছোটোবেলায় ছিল না। তো আমি যেগুলো পাই না সেগুলো চেষ্টা করি ওকে কিনে দেওয়ার। আসলে বলতে গেলে ওর শখের থেকে আমাদের শখে, মানে ওর আব্বু মায়ের শখটাই অনেক বেশি। দোকানে গেলে ওর আব্বু শুধু এই গাড়ি কিনবো ওই গাড়ি কিনবো, ও অতটা জেদ ধরে না, কিন্তু ওর আব্বুই বেশি জেদ ধরে খেলনা কেনার জন্য। বাড়িতে সবাই বলে যে এত খেলনা আছে আবার কেন কিনছিস, টাকা পয়সা নষ্ট করা। আসলে কি বলুন তো, মনে হয় যে যেটাই রোজগার করছি সেটা কার জন্য রোজগার করছি, ওকে যদি একটু আনন্দ দিতে পারি, একটু ভালো রাখতে পারি, তাহলে আমাদেরও মনটা ভালো লাগে। এই দেখুন, এটা লাগানো খুবই সহজ। প্রথমে নিচ থেকে চাকাটা ঢুকিয়ে দেবেন হোলের ভেতরে, তারপরে ওপরে স্টিয়ারিংটা লাগিয়ে দিয়ে স্ক্রুটা লাগিয়ে দিলেই ব্যাস হয়ে গেল, গাড়ি রেডি। তারপর ব্যাক সাপোর্টটা লাগিয়ে দেবেন। আর তাছাড়া আর একটা কারণও আছে, সেটা হচ্ছে বাচ্চাকে যত খেলনা কিনে দেবেন, বই কিনে দেবেন, তাহলে কিন্তু ও সেগুলো নিয়ে বিজি থাকবে, মোবাইলের প্রতি আর আকর্ষণটা থাকবে না। কিন্তু ওকে যদি খেলনা না দেন তাহলে সারাদিন ও বুঝতে পারে না কী করবে কী করবে, তখন মোবাইলের প্রতি আকর্ষণটাই কিন্তু বেড়ে যায়। সেই জন্য আমি চাই সবসময় ও খেলনা নিয়েই বিজি থাকুক। এই দেখুন জোহানের গাড়ির রেডি, দেখেছেন ও কতটা খুশি হয়েছে। ও হ্যাঁ, এই গাড়িতে আরেকটা স্পেশাল জিনিসও আছে, সেটা হচ্ছে বাস্কেট। এর মধ্যে ও খেলনা রাখতে পারবে, জলের বোতল রাখতে পারবে, ওর পছন্দ মতো সব কিছু রাখতে পারবে। আর এর সঙ্গে কিন্তু একটা লাভল্যাপের টুথপেস্টও ফ্রি দিয়েছে।
এই স্টিকারগুলোও দিয়েছে, এগুলো তো লাগাতে ভুলেই গেছি। হ্যাঁ, এই লাগানো হয়ে গেল মিটার, ব্যাস। এবার এই হয়ে গেল জোহানের গাড়ির নাম্বার প্লেট। আর লাইটগুলোও লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, এই একটা সুন্দর স্পোর্টের স্টিকার লাগিয়ে নেওয়া হলো। গাড়িতে কিন্তু মিউজিক সিস্টেমও আছে, তাই ব্যাটারি কিনে এনে এবার আমরা ব্যাটারিটা লাগাবো। যখন আমাকে লাগাতে দেবে না, ও লাগাবে। আগের গাড়িটার থেকে অনেক বেশি স্ট্রং আর খুব স্মুথ, মানে একটু ধাক্কা দিলেই অনেকটা দূর চলে যাচ্ছে গাড়িটা। এবার মিউজিকটাও লাগানো হয়ে গেছে। গাড়িটা পঁচিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর হ্যাঁ, গাড়িটা আমরা কিনেছি ফ্লিপকার্ট থেকে, দাম নিয়েছে পনেরোশো নিরানব্বই টাকা। দাম একটু বেশি হলেও গাড়িটা কিন্তু ভীষণ ভালো। যদি বাচ্চার জন্য ব্র্যান্ডেড কোনো গাড়ি খুঁজছেন তাহলে কিন্তু luv-lap অবশ্যই ভালো, বাচ্চার জন্য আপনি অবশ্যই এটা কিনতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।